মোস্তাফিজুর রহমান একটা জনসভায় বলছিল আমাদের নেতা সম্পর্কে যে আমাদের নেতা বাম নেতা কি, যে আমাদের নেতা কলাপাড়ায় ব্যাপক উন্নয়ন করেছে। সে প্রশ্ন রেখেছে আমাদের নেতা সে উপজেলা চেয়ারম্যান ছিল, আপনারা জানেন সে উপজেলা চেয়ারম্যান ছিল এই বিএনপির চেয়ারম্যান, কিন্তু আমরা তাকে অনেক কিছু দিয়েছি, তিনি এই জনগণকে কিছুই দেয় নাই, প্রতারণা করেছেন। আর আমাদের নেতা সারা বাংলাদেশের নেতা, আমাদের নেতাকে এই কলাপাড়ার দায়িত্ব দিয়েছিলেন তখনকার প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। তার কোনো প্রতিনিধি হওয়ার প্রয়োজনীয়তা নাই। তাই আমাদের নেতাকে ঐক্যবদ্ধভাবে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, এবিএম মোশাররফ হোসেন জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন কলাপাড়া পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক, ধানখালীর কৃতি সন্তান জনতা এবিএম মোশাররফ হোসেন অত্যন্ত বিশ্বস্ত ভাজন জনাব কামরুজ্জামান কাজল তালুকদার। জনাব কামরুজ্জামান কাজল তালুকদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুই নং টিয়াখালী ইউনিয়ন মহিলা দলের দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি জনাবা মাকসুদা আক্তার লিলি আপা, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এই দক্ষিণবঙ্গের উন্নয়নের রূপকার, আমাদের সকলের প্রিয়, আমাদের সকলের স্পন্দন, কেন্দ্রীয় বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক জননেতা হোসেন সহ কলাপাড়া উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, পৌর বিএনপির নেতৃবৃন্দ, টিয়াখালী ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আর আজকে যাদেরকে ঘিরে আয়োজন এই মহিলা দলের সম্মানিত মা বোনেরা ও নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মা বোনদের উদ্দেশ্যে একটি কথা বলবো। আমার নেত্রী, আমার মা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী স্বৈর শাসক শেখ হাসিনা ক্ষমতার লোভে ঈর্ষান্বিত হয়ে মিথ্যা মামলা দিয়ে তাকে জেল খাটিয়েছে, আপনারা সকলে জানেন। মিথ্যা মামলা, তাকে যদি জেলে রাখতে পারে লম্বা সময় শেখ হাসিনা ক্ষমতায় থাকতে পারবে। আর বলেছিল কি, আমার নেত্রী আমার মা অসুস্থ ছিল, তখন বলেছিল আটাত্তর বছর আশি বছর বয়স, মরা কান্না কিসের, তার আবার কিসের চিকিৎসা লাগবে, বলছিল না, আপনারা জানেন। আজকে প্রতিশোধের হিসাব নেওয়ার পালা আমার মা বোনদের। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ রাখবো, আজকে এই দ্বিবার্ষিক সম্মেলনের মাধ্যমে যাদেরকে এই টিয়াখালীর নেতৃত্ব দেওয়া হবে, তারা গিয়ে আপনাদের ওয়ার্ডে ওয়ার্ডে কমিটি করবে, আপনাদের দ্বারে দ্বারে যাবে। আপনারা সকলে শেখ হাসিনার সেই প্রতিশোধের হিসাব দিবেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতীক ধানের শীষে ভোট দিবেন। আগামীর রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান আগামীর প্রধানমন্ত্রী, তার প্রতীক ধানের শীষে ভোট দিবেন। আমার আপনার সকলের প্রিয় নেতা, এই কলাপাড়া মাটি মানুষের নেতা এবিএম মোশাররফ হোসেনকে আগামী দিনে ধানের শীষে ভোট দিয়ে এই মহান সংসদে পাঠাবেন। আমরা যদি তাকে বিপুল পরিমাণ ভোট দিয়ে এই টিয়াখালী থেকে সংসদ সদস্য বানিয়ে এই মহান সংসদে পাঠাতে পারি, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান এই কলাপাড়া আমার নেতাকে মন্ত্রী উপহার দেবে। তাই আমি আমাদের এই কলাপাড়া অবহেলিত কলাপাড়ায় আমার নেতা উন্নয়নের রূপকার, তাকে আমাদের এমপি মন্ত্রী বানানো দরকার। তাই আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আগামী ছাব্বিশের ফেব্রুয়ারির বারোই বারো তারিখের নির্বাচনে সকলে মিলে আমরা ধানের শীষে ভোট দিয়ে সকল ইউনিয়নের চেয়ে টিয়াখালীকে সবার উপরে দেখতে চাই। এই আহ্বান ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জননেতা এবিএম মোশাররফ হোসেন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কামরুজ্জামান। এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন কলাপাড়া উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্রনেতা, সাবেক ভিপি, কলাপাড়া গুরুত্বপূর্ণ টিয়াখালী ইউনিয়নের ইটবাড়িয়ার যিনি বাসিন্দা জনতা জনাব অ্যাডভোকেট নাসিরউদ্দিন নাসির খন্দকার, অ্যাডভোকেট খন্দকার নাসিরউদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল দুই নং টিয়াখালী ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি, আজকের সভায় উপস্থিত আছেন যাকে ঘিরে আমাদের স্বপ্ন, যিনি কলাপাড়া হৃদয়ের মাটি মানুষের স্পন্দন, সারা বাংলাদেশে যিনি টিভি ব্যক্তিত্ব হিসেবে পরিচিতি লাভ করেছেন, বেগম খালেদা জিয়ার অত্যন্ত আস্থাভাজন আজকের সভার প্রধান অতিথি জনাব আলহাজ মোশাররফ হোসেন মোশাররফ ভাই আজকে সভায় উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কলাপাড়া উপজেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব হাজী হুমায়ুন শিকদার সহ কলাপাড়া উপজেলা মহিলা দলের সম্মানিত সভানেত্রী এবং কলাপাড়া উপজেলা উপজেলা বিএনপির সম্মানিত সিনিয়র নেতৃবৃন্দ, পৌর বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, মহিলা দল, কৃষক দল, মৎস্যজীবী দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কলাপাড়া উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, অনেকক্ষণ ধরে, প্রিয় মা বোনেরা, অনেকক্ষণ ধরে আপনারা বক্তৃতা শুনছেন। আমি বুঝতে পারছি গরম, বাচ্চারা জ্বালাচ্ছে আপনাদেরকে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন। আপনারা পনেরো বছরের স্বৈরাচারিণী শেখ হাসিনার শাসনামল দেখেছেন এবং সেই পনেরো বছরের শাসনামলে টিয়াখালীতে যে ঘটনা ঘটেছে, এই যে চেয়ারম্যান ছিল টিয়াখালীর দুইজন, তারা যে ঘটনা ঘটিয়েছে আপনারা সবাই জানেন না মা বোনেরা? সবাই জানেন। এখানে যারা উপস্থিত আছেন সবাই ভুক্তভোগী কিনা বলেন তো একটু? সবাই ভুক্তভোগী না? কেউ জমি হারিয়েছেন, কারো মহিষ নিয়ে গেছে, কারো কাছ থেকে চাঁদা নিয়ে গেছে, কারো বাড়ি ঘর দখল করেছে, কারো ঘের দখল করেছে। কারণ আমি এমন একটা জায়গায় কাজ করি, অর্থাৎ আমি ওকালতি হিসাবে যখন ওকালতি করি তখন বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমা আমরা পেয়েছি, যার ভুক্তভোগী হয়েছে এই টিয়াখালীর মানুষ। আমি একটি কথা বলি প্রিয় মা বোনেরা, আপনারা যদি মনে করেন যে শুধু পুরুষরা কাজ করবে বিএনপির জন্য, তাহলে কি নির্বাচনের বৈতরণী পার হয়ে যাবে? যাবে না। আজকে একশোর মধ্যে উনপঞ্চাশ জন ভোটার হলো নারী। কয় পার্সেন্ট? উনপঞ্চাশ পার্সেন্ট, আর একান্ন জন হইল পুরুষ। তা পাশাপাশি কি আপনাদের এবং আমাদের ভূমিকাটা পাশাপাশি থাকা উচিত না? বলেন কি আপনারা? উচিত না? আপনারা যদি কাজ না করেন, আপনারা যদি ঘরে ঘরে না যান, এই উনপঞ্চাশ পার্সেন্ট ভোট তো আমাদের পক্ষে ক্যারি করা সম্ভব না। পুরুষের পক্ষে সম্ভব? সম্ভব না। তাই আজকের এই সম্মেলন দীর্ঘদিন পরে হলেও এইরকম একটা সম্মেলন আয়োজন করার জন্য আমি টিয়াখালী ইউনিয়ন ইউনিয়নের মহিলা দলকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে আপনাদেরকে বুঝতে হবে যে সম্মেলনের উদ্দেশ্য কি, সম্মেলনের তাৎপর্য কি। আমরা